রান্না প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রান্না যদি ভালো হয় তাহলে তার প্রশংসা দশ বছর পরে হলেও পাওয়া যায়। এটা আমার কথা না, এটা অনেক বড় গুণী ব্যক্তিদের কথা। আমরা অনেকেই বলি রান্না পারি না, রান্না করতে ভালো লাগে না, রান্না আমার শখ না, রান্না করতে ইচ্ছে করে না, মানে রান্না শিখতে হবে, রান্না কিভাবে করি, আসলে এরকমের কথা না আমরা অনেকেই বলে থাকি। কিন্তু রান্না একটা আর্ট, এটাও আমরা সবাই জানি। প্রতিদিন রান্না করতে করতে রান্নার হাত এমনিতেই চলে আসে, তাহলে আর স্পেশালভাবে কোনোভাবে রান্না শিখতে হয় না, নিজের মতো করেই না অনেক ভালো ভালো, অনেক স্পেশাল, অনেক মুখরোচক খাবার তৈরি করা যায়। আজকে আমি এমনই একটা রেসিপি শেয়ার করছি। এখানে আমি ট্যাংরা মাছ রান্না করব, আর ট্যাংরা মাছ কী দিয়ে রান্না করছি সেটাও শেয়ার করব। এখানে আমি আগে ট্যাংরা মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে ফ্রাই প্যানে আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিব। কিভাবে করে ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। আর এইদিকে আমি শিম নিয়েছি। শিমগুলো যদিও মাঝারি আকারের ছিল, বেশি বড় ছিল না, যদি বড় হতো তাহলে আমি কেটে নিতাম। আর শিমগুলো ছোট ছোট বলে এই জন্য আমি শিমগুলোকে কেটে নিয়ে নিই। শিমগুলোকে আমি আস্তই রেখেছি। আর এটা যেহেতু বিচিওয়ালা শিম তাই আমি এটাকে কেটে নিই নি, কারণ যদি আমি কেটে নিতাম তাহলে শিমের ভিতর থেকে বিচিগুলো বের হয়ে যেত। এটার জন্য আমি শিমগুলোকে আস্তই রেখেছি। তারপরে আমি এখানে শিমগুলোকে হলুদ আর লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে আমি মাখিয়ে নেব। কিভাবে করে মাখিয়ে নিচ্ছি সেটা দেখাই যায়। তারপরে আমি যেই ফ্রাই প্যানে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম সেখানেই আমি শিমগুলোকে ভেজে নেব। কিভাবে করে ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। শিমগুলোকে দিয়ে দিয়েছি, তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরে শিম থেকে পানি বের হবে, আর ওই পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। কিভাবে করে আমি শিমটাকে ভেজে নিয়েছি সেটাও দেখা যাচ্ছে। শিমের কালারটা এতটা সুন্দর হয়েছে দেখে খুবই অবাক লাগছে আমার কাছে। আর পুরোপুরিভাবে কিন্তু শিমটাকে সিদ্ধ করে ফেলা যাবে না। যদি পুরোপুরিভাবে শিমটাকে সিদ্ধ করে ফেলা হয় তাহলে কিন্তু গলে যাবে, তাহলে আর ভালো লাগবে না, কারণ আমি শিমটাকে আস্ত রেখেছি। এভাবে করে যদি পুরো শিমটাকে ভেজে নেই তাহলে শিমের কালারটা অনেক বেশি সুন্দর আসবে, তরকারিটাও খেতে অনেক বেশি টেস্টি হবে। যাই হোক, আমি পুরোপুরি রান্না কিভাবে করেছি আমি সেটা শেয়ার করছি। এখানে শিমটা ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি অন্য একটা প্লেটে এখানে কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা পরিমাণ মতো নিয়েছি, যদি ঝাল বেশি খাওয়া হয় তাহলে বেশি পরিমাণে কাঁচামরিচ নিতে হবে। আমি কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ তরকারিটা একটু ঝাল হলে তাহলে বেশি ভালো লাগবে। তারপরে আমি এখানে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের দামটা যেহেতু এখন একটু কম তাই পেঁয়াজটাও বেশি করে দিয়েছি। এখানে চার পাঁচটার মতো পেঁয়াজ দিয়েছি। তারপরে এখানে রসুন দিয়েছি, পুরো একটা রসুন কুচি করে দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিব। যেহেতু আমি শিম ভাজার সময় লবণ দিয়েছি, তারপরে মাছ ভাজার সময়ও লবণ দিয়েছি, তো সেক্ষেত্রে পরিমাণ মতোই লবণ দিতে হবে। তারপরে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। কিভাবে করে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচকে আমি মথে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে, কত সুন্দর করে আমি মথে নিয়েছি। এভাবে করে মথে নিলে তাহলে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। আরেকটা কথা, অনেকেই হয়তো ভাবতে পারেন এভাবে করে মথে নিলে তাহলে হাত জ্বলতে পারে, যেহেতু অনেক বেশি কাঁচামরিচ আছে।
যদি হাত জ্বলে তাহলে অবশ্যই ভিমবার আর হচ্ছে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটাকে ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে আর এত বেশি হাত জ্বলবে না। কারণ ভালোভাবে রান্না করতে গেলে বা ভালো রান্না খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। অনেকেই হাত জ্বলার ভয়ে কাঁচামরিচ এভাবে করে কাটতে চায় না। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে শিম আর মাছটাকে বসিয়ে দিয়েছি। প্রথমে ফ্রাই প্যানে শিম ছিল, তারপরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে আমি যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে সামান্য পরিমাণে তেল দিয়েছি। যেহেতু সব কিছুতে তেল ছিল এর জন্য আর আমি বেশি পরিমাণে তেল দিই নাই, পরে অল্প পরিমাণে তেল দিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে রেডি করে নিয়েছি। এভাবে করে রেডি করার পরে তারপরে যেই প্লেটে আমি কাঁচামরিচ তারপরে পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম সেই প্লেটটাকে ধুয়ে সামান্য পরিমাণে পানি দিতে হবে। এতটাই পরিমাণ পানি দিতে হবে পরিমাণ মতো যে আপনার তরকারি হতে কতটুকু সময় লাগবে সেটার উপরে ডিপেন্ড করে। আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, দেখাই যাচ্ছিল যে আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। এরপরে তরকারিটাকে রান্না করতে হবে চুলার জাল কমিয়ে দিয়ে। একটু বেশি সময় ধরে রান্না করতে হবে, কারণ যেহেতু অল্প জালে দেয়া হয়েছে এই জন্য তরকারিটা রান্না করতে একটু সময় লাগবে। তারপরে তরকারিটা যখন একদম শুকনা শুকনা হয়ে আসবে তারপরে নামিয়ে ফেলতে হবে। এখানে চাইলে কেউ ধনিয়া পাতা দিতে পারেন, আমি এখানে ধনিয়া পাতা দেই নাই, কারণ ধনিয়া পাতা ছাড়াই আমার কাছে তরকারিটা অনেক বেশি বেস্ট মনে হয়েছে, এই জন্য আমি ধনিয়া পাতা দেই নাই। ইতিমধ্যে আমার রান্না হয়ে গিয়েছে আর রান্নার কালারটা কেমন হয়েছে সেটাও দেখা যাচ্ছে। অসম্ভব রকমের সুন্দর হয়েছে রান্নাটা। রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসম্ভব রকমের মজা হয়েছে। আসলে এভাবে করে কেউ রান্না করেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।